Rishabh Pant ফিরে আসার এক নতুন নাম। রবিবার নিউ ইয়র্কে পাকিস্তানের বিরুদ্ধে নাজেহাল হয়ে পড়ে ভারতের তাবড় তাবড় ব্যাটাররা। সেখানে সেই কঠিন পিচে একা কুম্ভের মতো লড়ে যান Rishabh Pant. 42 রানের এই ইনিংসে একাধিকবার আউট হতে হতে বেঁচে গিয়েছেন। তবে নতুন জীবন পাওয়া ঋষভের কাছে এসব যেন চালিয়ে খেলার লাইসেন্স। 2022 সালের ডিসেম্বর মাসে ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় জীবন চলে যেতে পারত ঋষভের, কিন্তু সেখান থেকে ফিরে এসেছেন Rishabh Pant. গোটা একটা বছর cricket মাঠের বাইরে ছিলেন তিনি। ছটপট করছিলেন ফিরে আসার জন্য, স্বপ্ন দেখছিলেন আবারও দেশের জার্সিতে ভারতকে ম্যাচ জেতাবেন। সেই মতো লড়ে গিয়েছেন, নিজেকে ফিট করার জন্য চেষ্টা করে গিয়েছেন। আর আইপিএল 2024-এ ফিরলেন রাজকীয় উপায়। সব দ্বিধা দ্বন্দ্বকে উড়িয়ে ঋষভ ফিরলেন ঋষভোচিত উপায়। 13 ম্যাচে 446 রান করে সুযোগ পেলেন T20 বিশ্বকাপে। সেই স্বপ্নটা যা তিনি হাসপাতালের বিছানায় শুয়ে কিংবা রিহ্যাব সেন্টারে বসে দেখছিলেন তা বাস্তবায়িত হয়েছে। আর ভারতের জার্সি গায়ে পড়তেই যেন সেই পুরনো Rishabh Pant. বাংলাদেশের বিরুদ্ধে অপরাজিত 53 রান, আয়ারল্যান্ডের বিরুদ্ধে অপরাজিত 36 রান করেন তিনি। আইরিশদের বিরুদ্ধে সেই চিরাচরিত রিভার্স স্কুপ মেরে ম্যাচ ফিনিশ করে ঋষভ বুঝিয়েছিলেন তিনি ফুরিয়ে যাননি। আর গ্লাভস হাতে যেন আরও তীক্ষ্ণ, আরও ছটপটে Rishabh Pant. পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছেন 3টি ক্যাচ, আর প্রতিটাই ছিল অত্যন্ত কঠিন। কিন্তু পুনর্জীবন পাওয়া ঋষভের কাছে এসব যেন জলভাত। ভারত T20 বিশ্বকাপ জিতবে কিনা সে নিয়ে আজও রয়েছে দ্বিধা। তবে Rishabh Pant নামক একজন ম্যাচ উইনার ফিরে এসেছেন দেশের cricket এ, আর বারবার জিতে চলেছেন একের পর এক match।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।